আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় সেই মুকনা ইউনিয়নের মধ্যে জগতলা একটি নদীতে। সেই নদীতে কিন্তু দেখছেন নতুন জোয়ারে কিন্তু পানি এসেছে। সেই পানিতে কিন্তু নতুন জোয়ারের পানি, নতুন পানিতে কিন্তু গোসল দেওয়ার জন্য আসলাম। আপনারা দেখছেন অবশ্যই গ্রামের বাড়িতে আসার পরে কিন্তু এই পানি দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। ছোটোবেলায় কিন্তু পানিতে অনেক গোসল দিতাম, আজও কিন্তু সেই গোসল দিতে আসলাম। চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে সেই গোসলের কাজটা সেরে ফেলি। দেখছেন আমি কিন্তু নতুন পানিতে কিন্তু নামতেছি, অনেক আনন্দ অন্যরকম। দেখছেন প্রথমে কিন্তু আমি নামে গেলাম, আস্তে আস্তে আমি একটু সামনের দিকে যাইতেছি, আপনারা দেখছেন সামনের দিকে যাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সেই সুন্দর পানিতে কিন্তু অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। পানি অল্প হলেও কিন্তু অনেক সৌন্দর্য পানি। আমি একটা ডুব দিতেছি, আপনারা দেখছেন অনেক মজাদার একটা বিষয়। যাই হোক, পানিতে গোসল দেওয়ার মজাটা অন্যরকম। সম্পূর্ণ পানিতে আমি আপনাদের সাথে গোসল করে আপনাদেরকে আমি দেখাইতেছি। এখন আমি প্রথমে আমার সেই শ্যাম্পুটা আমি করে নিই, আপনারা দেখছেন মাথায় কিন্তু শ্যাম্পু করবো, সেজন্য কিন্তু শ্যাম্পুটা কিন্তু আমি নিয়ে আসলাম। আপনারা এই যে দেখছেন শ্যাম্পু ধর, শ্যাম্পু দেখা দেখছেন, আমি কিন্তু শ্যাম্পুটা কিন্তু সম্পূর্ণই কিন্তু আমার হাতের মধ্যে ঢালতেছি, ঢাইলে কিন্তু আমি গোসল দিব। অনেক সুন্দর পানি কিন্তু নদীতে, অনেকদিন পরে কিন্তু সেই নদীতে কিন্তু গোসল দিতে আসলাম। আইসা কিন্তু গোসলের সাথে সাথে আপনাদেরও কিন্তু আমি নতুন পানিতে গোসল দেওয়ার যে মজাটা রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে নদীতে নতুন পানিতে গোসল দেওয়ার মজাটা অন্যরকম। আমার চোখে কিন্তু একটু ধরছে, মজাটা অন্যরকম। আপনাদের সাথে সেই বিষয়গুলো আমি শেয়ার করতেছি, আপনারা দেখছেন। আসলে নদীতে যে পানিগুলো রয়েছে অনেক সুন্দর, অনেক মজা। আপনারাও নদীতে আসবেন, আসলে কিন্তু নদীর পানিতে কিন্তু গোসল দিতে কিন্তু অনেক মজা লাগে, অনেক ঠান্ডা কিন্তু ওই গরমের মধ্যে কিন্তু নদীতে কিন্তু গোসল দিলে কিন্তু অনেক ঠান্ডা লাগে, ঠান্ডায় কিন্তু অনেক ভালো লাগে। আসলে এটা কিন্তু মানুষের ফসলীয় জমি কিন্তু সেই ইরি ক্ষেত। আমার আশেপাশে যেসব জায়গা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে, পাশে জগতলা গ্রাম রয়েছে এবং এখানে কিন্তু দুই পাশেই কিন্তু মানুষের বাড়িঘর রয়েছে, সেজন্য কিন্তু অনেক সুন্দর পরিবেশ। পাশে কিন্তু যে সম্পূর্ণ যে ফসলের জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানি না হলে কিন্তু এগুলোতে কিন্তু ফসল আবাদ করা হয়, সরিষা ধান চাষ করা হয়। এবং এখন নতুন পানি আসাতে কিন্তু সম্পূর্ণ নদী কিন্তু ভরে গেছে, সে কারণে কিন্তু এই দিক দিয়ে কিন্তু পানি উঠেছে। সেজন্য কিন্তু এই নতুন পানিতে গোসল দেওয়ার জন্য কিন্তু আমি আসলাম। আমার সাথে কিন্তু আমার বন্ধু একজনকে নিয়ে এসেছি, সেও কিন্তু নদীতে এই নতুন পানিতে গোসল দিতে কিন্তু অনেক ভালোবাসে, তাকে নিয়ে আমরা দুজনে কিন্তু গোসল দিতে চলে আসছি। এই দুপুরবেলা বেলা 1টা বাজে, একটা আজানের পরে কিন্তু আমরা গোসল দিতেছি। গোসল দিয়ে কিন্তু নামাজ পড়তে যাব, সে বিষয়ে কিন্তু আমরা অনেক আনন্দিত। এখানে কিন্তু নদীর সুন্দর পানিতে কিন্তু সুন্দর পরিবেশে কিন্তু গোসল দিতে পারতেছি, অনেক ভালো লাগতেছে গোসল দিয়ে। যাই হোক, আজকের মতো আপনাদের জন্য এই পর্যন্তই। আমরা আরো বেশি পানিতে কিন্তু গোসল দিতে যাব। বেশি পানি ওইদিকে কিন্তু আরো অনেক বেশি পানি রয়েছে, সেসব বেশি পানির মধ্যে কিন্তু যাব। সেখানে কিন্তু আমাদের ক্যামেরা নিয়ে যাওয়া কিন্তু সম্ভব না, যেহেতু আমাদের এখানে কিন্তু নৌকাটা কিন্তু আমাদের কাছে নাই, সেজন্যই কিন্তু আমরা নিয়ে যাইতে কিন্তু পারতেছি না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর এরকম গ্রামের সুন্দর পানির দৃশ্যে আরো অন্যান্য গোসলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, আমাদের সঙ্গেই থাকবেন। যা হইছে। মোবাইলটা পেয়ে না। যা।